অসমের দারংয়ের এক জনসভা থেকে ফের একবার জনবিন্যাস পরিবর্তন প্রসঙ্গে সুর চড়ালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই ইস্যুতে মোদী কংগ্রেস দলকে তীব্র ভাষায় আক্রমণ করেন। প্রধানমন্ত্রী অভিযোগ করেছেন যে কংগ্রেস দেশদ্রোহী শক্তির পক্ষ নিয়েছে এবং পাকিস্তানি সন্ত্রাসবাদীদের সমর্থন করছে। তিনি বলেন, কংগ্রেস আমাদের সাহসী জওয়ানদের পাশে দাঁড়ানোর পরিবর্তে অনুপ্রবেশকারীদের পাশে আছে। ভারতের ঐক্যের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে অনুপ্রবেশকারীরা। এই দল বারবার দেশদ্রোহী শক্তিকে আড়াল করেছে। এই মন্তব্যকে সমর্থন করে কেন্দ্রীয় মন্ত্রী Sukanta Majumdar বলেন, অনুপ্রবেশ এমন একটি সমস্যা যা ধীরে ধীরে ক্যান্সারে পরিণত হচ্ছে।
দেখুন, অনুপ্রবেশ এমন একটি সমস্যা, এই সমস্যা ধীরে ধীরে কিন্তু ক্যান্সারে রূপান্তরিত হচ্ছে। সেজন্য অনুপ্রবেশ সমস্যার সমাধান প্রয়োজন। এর মধ্যে জাতি ধর্ম দেখার বিষয় নেই। যারা মুসলিম, ভারতীয় মুসলিম, তারা ভারতবর্ষেই থাকবে এবং ভারতের সংবিধান তাদেরকে সেই অধিকার দিয়েছে। কিন্তু যারা অনুপ্রবেশকারী মুসলিম, তাদেরকে ভারতবর্ষ ছেড়ে, অর্থাৎ যাদের দেশ বাংলাদেশ বা মায়ানমার, তারা এই দেশে ঢুকে পড়েছে, তাদের তো এই দেশে থাকার কোনো অধিকার নেই। ভারতীয় মুসলিমদের এ দেশে থাকার অধিকার আছে, কিন্তু ভারতের বাইরে থেকে যে মুসলিমরা ঢুকেছে তাদের এই দেশে থাকার কোনো অধিকার নেই। আমরা দেখেছি কয়েকদিন আগে ঘটনা গুলশান কলোনিতে, সেখানে বলা হয় তিন হাজার থেকে পাঁচ হাজার ভোটার, অথচ অধিবাসী হচ্ছে দুই লক্ষ। এই দু লক্ষ তারা কারা? কলকাতা পুলিশ নির্বিকার, পশ্চিমবঙ্গ পুলিশ নির্বিকার, মাননীয় মুখ্যমন্ত্রী চুপ করে বসে আছে। দু লক্ষ রিফিউজি যদি কলকাতার একটি কলোনিতে একটি ওয়ার্ডে থাকতে পারে, তাহলে আগামী দিনে যদি কোনো একটা আইন শৃঙ্খলা পরিস্থিতি অন্যরকম হয় তাহলে কি হবে? পশ্চিমবঙ্গ পুলিশ কি সেটা রক্ষা করতে পারবে? পারছে না। সেই জন্য তো উর্দু কবিতার যে আসর, যাকে যেখানে জাভেদ আক্তারকে ডাকা হয়েছিল, সেটা ক্যান্সেল করতে হলো, কারণ পুলিশ পারছে না। এদের সামনে পুলিশ বারবার সারেন্ডার করছে।
সুকান্তদা, আপনি গুলশান কলোনির কথা বললেন, তৃণমূল এই মুহূর্তে সেখানে মহা মিছিল করছে, অথচ তৃণমূলের নেতারাই গোটা ঘটনার সঙ্গে জড়িত। শান্তি মিছিল।
মহামিছিলটা কে কার বিরুদ্ধে করছে সেটা বলতে বলুন। কাউন্সিলর একশো আট নম্বর ওয়ার্ডের, তিনি বিধায়কের বিরুদ্ধে করছেন নাকি বিধায়ক কাউন্সিলরের বিরুদ্ধে করছেন? কে কার বিরুদ্ধে সেটা তো স্পষ্ট করে বলতে বলুন। আর সবার আগে বলুন যে ওই মিছিলে কজন ভারতীয় নাগরিক আছে আর কজন অনুপ্রবেশকারী আছে, সেটাও তো সবার আগে স্পষ্ট হওয়া উচিত পশ্চিমবঙ্গবাসীর কাছে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।